আজ আপনাদের সামনে যে সূরাটি নিয়ে আলোচনা করা হবে, যেই সূরার সংক্ষিপ্ত তাফসীর করা হবে, সেই সূরাটির নাম সূরাতুল আসর। বলেন আল্লাহু আকবার। এই সূরাতুল আসর পবিত্র কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে একশো তিন নম্বর সূরা। এই সূরার মধ্যে আয়াত আছে মাত্র তিনটি, শব্দ আছে মাত্র চোদ্দটি, অক্ষর আছে মাত্র সত্তরটি। যদি কেউ এই সূরাটি একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দাকে নগদ সাতশত নেকি দান করেন। সূরাটি মাক্কি সূরা। এই সূরাটি আমরা আগে একবার সবাই তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। তাহলে একটা পরীক্ষা নেই, কোরআনের মধ্যে এটা কততম সূরা? একশো তিন। মাশাআল্লাহ, সবার মনে আছে আলহামদুলিল্লাহ। এই সূরার মধ্যে কয়টি আয়াত আছে? তিনটি আয়াত। সূরার মধ্যে কয়টি ওয়ার্ড আছে, শব্দ আছে? চোদ্দটি। মাশাআল্লাহ। কয়টি অক্ষর আছে? সত্তরটি। সূরাটি মাক্কি না মাদানী? এই সূরাটি যদি কেউ একবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কমপক্ষে কয়টি নেকি দান করবেন? এই সূরাটি এমন একটি গুরুত্বপূর্ণ সূরা। দুইজন সাহাবী ছিলেন, বিখ্যাত সাহাবী। তাদের অভ্যাস ছিল, তারা যখনই দেখা হতো তাদের নিজেদের কথাবার্তা শেষ করার পরে বিচ্ছিন্ন হওয়ার আগে দুইজন দুইজনকে এই সূরাতুল আসর না শুনিয়ে কখনো বিদায় নিতেন না। বলেন সুবহানাল্লাহ। এই সূরাটি এমন একটি গুরুত্বপূর্ণ সূরা। হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, লাউলা আনজালাল্লাহু আয়াতান ইল্লা সূরাতুল আসর লাকাফাত।
আল্লাহ রাব্বুল আলামিন যদি এই সূরা আসর ছাড়া কোরআনে আর কোন সূরা নাজিল না করতেন, শুধুমাত্র সূরা আসর দিয়েই এই কোরআনকে পরিপূর্ণ করতেন, শেষ করতেন, তাহলে এই সূরা আসরটাই মানুষের জীবনের চলার জন্য পাথেয় এবং মানুষের জীবনের জন্য যথেষ্ট ছিল। মানুষের ইহকাল পরকালের মুক্তির জন্য এই সূরাটি যথেষ্ট। তাহলে কত গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে সর্বপ্রথম একটি কসম করেছেন। কসম করে তারপরে এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। কসম মানুষ কেন করে? কোন কথাকে শক্তিশালী করার জন্য মানুষ কসম করে, জোরে বলেন ঠিক কিনা? যদি কেউ জিজ্ঞেস করে তুই আজকে বাজারে গিয়েছিলি, কয় গিয়েছি। আবার যদি জিজ্ঞেস করে ঠিকভাবে বল গিয়েছি কিনা, কয় আল্লাহর কসম আমি গিয়েছি, জোরে বলেন ঠিক কিনা? তাহলে কসম করলো কেন? কথাটাকে শক্তিশালী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন। আল্লাহর তো প্রতিটি কথা কসম ছাড়াই শক্তিশালী, তারপরেও কেন কসম করলেন? আল্লাহ এই জন্য কসম করেছেন উম্মত যাতে এই কথার উপরে আরো বেশি গুরুত্ব দেয়। আমরা কসম করি, অনেক সময় মায়ের কসম করি, অনেক সময় মসজিদের কসম করি, অনেক সময় মাদ্রাসার কসম করি, অনেক সময় মাজারের কসম করি। কিন্তু মনে রাখবেন, অনেক সময় কোরআন ধরে আপনারা কসম করেন, এগুলো কিছুই কসম হবে না। কসম হলো একটাই, তা হলো আল্লাহর কসম। কেউ যদি আল্লাহর কসম এই কথা বলে, কোনো একটা ওয়াদা করে আর সেটাকে খেলাফ করে, তাহলে তাকে অবশ্যই কাফফারা দিতে হবে। এছাড়া অন্য কোনো কসম করলে তার কোনো কাফফারা নাই, এগুলো কসমই হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কার কসম করবেন? আল্লাহর চেয়ে বড় কেউ আছে? আছে আল্লাহর চেয়ে বড় কেউ? আল্লাহর সমকক্ষ কেউ আছে? আল্লাহর সমানও কেউ নাই। আল্লাহর বড় তো প্রশ্নই আসে না। এজন্যই তো আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কেউ নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কার কসম করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কসম করেন তার সৃষ্টি জীবের কসম করেন। আল্লাহর সৃষ্টির মধ্যে অন্যতম একটি সৃষ্টির নাম হলো সময়। আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন সময়ের কসম। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ কসম করেছেন, বিভিন্ন সূরায় আল্লাহ সময়ের কসম করেছেন। রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের কসম। আরেক জায়গায় বলেছেন ওয়াল ফাজর, ফজরের সময়ের কসম। আরেক জায়গায় বলেছেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, অন্ধকার রাতের কসম। আবার বলেছেন ওয়ান নাহারি ইযা তাজাল্লা, ওই দিনের কসম যখন দিনটা আলোকিত হয়, আলোকিত দিনের কসম। ওয়াদ-দুহা, দুপুর বেলার কসম। ওয়াল-লাইলি ইযা সাজা, অন্ধকার রজনীর কসম। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেছেন ওয়াল আসর, আসরের সময়ের কসম। মুফাসসিরিন কেরাম এই আয়াতের দুটি ব্যাখ্যা করেন। কেউ কেউ বলেন এখানে আসরের সময়ের কসম করেছেন, আবার অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেন না, আসরের সময় খাস নয় বরং আম সময়ের কসম করেছেন আল্লাহ, সর্বসময়ের কসম করেছেন, যুগের কসম করেছেন। আল্লাহ কেন সময়ের কসম করলেন? এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদেরকে পাঠিয়েছেন কার ইবাদতের জন্য? জোরে বলেন, কার গোলামি করার জন্য? আমরা গোলামির মাধ্যমে ব্যবসা করব কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার নারী পুরুষ শোনো শোনো, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না, আলা তিজারাতিন, এমন একটি ব্যবসার, তুনজিকুম মিন আযাবিন আলীম, যদি তুমি ওই ব্যবসা আমার সাথে করতে পারো আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাইয়া দেব। সেই ব্যবসা হলো আল্লাহর ইবাদত। ব্যবসা কি জোরে বলেন? আল্লাহর ইবাদত। এই ইবাদত করতে হবে কোন সময় থেকে? বৃদ্ধ হলে, একেবারে বালেগ হওয়ার সাথে সাথে আল্লাহর গোলামি শুরু করতে হবে। যৌবনকালের গোলামিটা আল্লাহ বড় পছন্দ করেন, এই জন্য যৌবনকালে বেশি গোলামি করতে হবে। যৌবনকালে একবার সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা একবার পড়বেন, আর বৃদ্ধকালে এক হাজার বার পড়বেন, ওই একবারের মতো ওজনওয়ালা হবে না। দর জওয়ানি তওবা করদন সেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুরগে জালেম মি শাওয়াদ পরহেজগার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যখন সূর্যটা একেবারে নিচে নেমে আসবে, আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, মানুষ গরমের মধ্যে ছটফট করতে থাকবে, সূর্যের আলোতে মানুষ পুড়তে থাকবে। ওই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে এয়ার কন্ডিশন রুমে আল্লাহ ব্যবস্থা করবেন তাদেরকে থাকার জন্য। এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যারা যৌবনকালে আল্লাহর ইবাদত বেশি বেশি করে। এই জন্য যৌবনকালে আল্লাহর ইবাদত করতে হবে, রাজি আছি তো? যৌবনকালে ইবাদত করা এটা কাদের চরিত্র? নবীদের চরিত্র। জোরে বলেন, কাদের চরিত্র? নবীদের চরিত্র। নবীরা যৌবনকালে ইবাদত করছেন না বুড়াকালে করছেন? যৌবনকালে ইবাদত করছেন। যারা যৌবনকালে আল্লাহর গোলামি করবে, যৌবনকালকে আল্লাহর গোলামিতে কাটায়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে নবীদের সাথে জান্নাতে পাঠিয়ে দিবে। তাহলে যৌবনকালে যারা ইবাদত করে তারা কাদের সাথে জান্নাতে যাবে বলেন তো? নবীদের সাথে। আমাদের যেতে মনে চায়? যাদের যৌবনকালটা চলে গেছে তারা যদি এখন চিন্তা করে আবার যৌবনকাল আসলে আমরা আমল করব, কোনদিন আসবে? বলেন আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দাগণ, তাদাউ, তোমাদের যদি রোগ হয় তোমরা চিকিৎসা গ্রহণ করো। রোগ হলে চিকিৎসা না করে বসে বসে তাওয়াক্কুল করা, এটা তাওয়াক্কুল না তামাশা। অনেকে আছে না আল্লাহই ভালো করবে, এত ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, ডাক্তার কি ভালো করতে পারে? আল্লাহ ভালো করবে, এরকম আছে না কিছু লোক বেশি বোঝে। এটা কিন্তু তাওয়াক্কুল না। তাওয়াক্কুল হলো চিকিৎসা করো, সর্বোচ্চ চেষ্টা করো, এরপর আল্লাহর কাছে তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা, হে আল্লাহর গোলাম, তাদাউ, তোমাদের যদি রোগ হয় তোমরা চিকিৎসা গ্রহণ করো। ফাইন্নাল্লাহা লাম ইয়াদা দাআন ইল্লা ওয়াদা লাহু দাওয়াউন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কোন রোগ দেন নাই যেই রোগের প্রতিষেধক দেয়নি, ওষুধ দেননি। আল্লাহ রোগ দেওয়ার সাথে সাথে ওই রোগের প্রতিষেধকও আল্লাহ তা দিয়ে দিয়েছে।
যেই রোগ আল্লাহ দিয়েছেন, এই রোগের আল্লাহ কি দিয়েছেন? প্রতিষেধকও দিয়েছেন, এই পৃথিবীতেই দিয়েছেন। হয়তো আমরা এখন আবিষ্কার করতে পেরেছি বা পারিনি, ঠিক কিনা? করোনা দিয়েছিলেন, আবার করোনার টিকাও আল্লাহ তাআলা দিয়েছেন, দিয়েছেন কিনা? আল্লাহ তাআলা ক্যান্সার দিয়েছেন, আবার সাপের বিষের মধ্যে ক্যান্সারের চিকিৎসাও দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য আমরা কি করি, কেমোথেরাপি দেয়, এটা কি দিয়ে দেয়? সাপের বিষ। দেখেন সাপের বিষ, এটাও মানুষের উপকারের জন্য। আমরা তো মনে করি বাবা সাপ কামড় দেয়, এটা আবার কি লাভ করবে আমাদের? সাপের বিষের মধ্যে চিকিৎসা আছে কি নাই? পায়খানার মধ্যে যে পোকা হয় এর মধ্যে চোখের চিকিৎসা আছে, আছে কি নাই? এগুলো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দাগণ, তাদাউ, রোগ হলে তোমরা চিকিৎসা গ্রহণ করো। ফাইন্নাল্লাহা লাম ইয়াদা দাআন ইল্লা ওয়াদা লাহু দাওয়াউন। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন রোগ এই পৃথিবীতে দেন নাই যার কোনো চিকিৎসা নাই, যার প্রতিষেধক নাই, যার ঔষধ নাই। গায়রা দাইন ওয়াহিদিন, তবে একটা রোগ আছে যার কোনো ঔষধ নাই। ওই রোগ যাকে পেয়ে যায় কোনদিন সেই রোগ থেকে বাঁচার কোনো রাস্তা নাই, সেটা হলো আল হারাম, বার্ধক্য। কারো যদি বার্ধক্য এসে যায়, বৃদ্ধকাল চলে আসে, ওই বৃদ্ধকালকে যৌবনে পরিবর্তন করার মতো ঔষধ এই পৃথিবীর কেউ কিয়ামত পর্যন্ত আবিষ্কার করতে পারবে না। এই জন্য এই যৌবন কালটা বার্ধক্য আসার আগে যৌবন কালকে গনিমত মনে করে যৌবনকালে ইবাদত করতে হবে। আল্লাহ কেন আসরের কসম করেছেন, কেন সময়ের কসম করেছেন, ভালো করে বোঝেন। আল্লাহ মানুষকে বানিয়েছেন কার গোলামি করার জন্য? এখন আল্লাহর গোলামি আপনি করবেন কয়দিন? যতদিন বেঁচে আছেন, হায়াত যতদিন আল্লাহ দিয়েছে, সময় দিয়েছে, এই সময়ের মধ্যে আল্লাহর গোলামি করতে হবে। মানুষ যখন কোনো ব্যবসা করতে যায়, ওই ব্যবসার জন্য একটা পুঁজির দরকার হয়। একজনকে আমি নতুন একটা ব্যবসা শুরু করব, আর একজন বলে তুই ব্যবসা করবি, তোর পুঁজি আছে, কয় টাকা আছে? কয় আছে পাঁচ লাখ। কয় পাঁচ লাখে হবে না, দশ লাখ টাকা হইলে তুমি ব্যবসা করতে পারবা। আমার ভাইরা খুব খেয়াল করে শোনেন, আপনি যে আল্লাহর গোলামি করবেন, আল্লাহর সাথে যে আপনি ব্যবসা করবেন, সিজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাসবিহের মাধ্যমে, এই যে ব্যবসাগুলো আল্লাহর সাথে করবেন, এই ব্যবসার পুঁজি কি? এই ব্যবসার পুঁজি হলো সময়, হায়াত। হায়াত যতক্ষণ আছে ততক্ষণ ব্যবসা করতে পারবেন, হায়াত শেষ হলে ব্যবসা করার কোনো সুযোগ থাকবে? আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য আল্লাহর সাথে ব্যবসা করার পুঁজি কি?
সময়। আল্লাহ এই সময়ের কসম করেছেন, বান্দা সাবধান, সময়কে যত্ন দাও, সময়কে মূল্যায়ন করো। সময়কে যত মূল্যায়ন করবা তুমি তত মূল্যায়িত হবা, সময়কে দাম দিবা তত দামি হইবা। সময়কে যত অবমূল্যায়ন করবা এই সমাজের মধ্যে তোমারও তত অবমূল্যায়ন হবে, দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে, কোন জায়গায় তোমার কল্যাণ হবে না। এই জন্য সময়কে খুব বেশি মূল্যায়ন করতে হবে। হেলায় খেলায় যদি বয়ে যায় দিন, পরিণামে পাবে তুমি ব্যথা সীমাহীন। হায়াত নামক বিচার মেয়াদ হয়ে যাবে শেষ, থাকতে সময় গুনাহ ছাড়ো আমল করো বেশ। যাকে তুমি ভাবছো আপন সেই হবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর। হায়াত যখন খতম হবে মালাকুল মউত আসবে চলে, হায়াত যখন খতম হবে মালাকুল মউত আসবে চলে, ভবলীলা সাঙ্গ করতে ধরবে তোমার ঘর, সেদিন তোমার সব আপনজন হয়ে যাবে পর। এজন্য সময়টাকে কাজে লাগানো দরকার আছে কি নাই? আমার ভাইরা, যখন কোনো বান্দাকে কবরে রাখা হবে, কবরে রেখে মাটি দিয়ে মানুষরা চলে যাবে, ওই বান্দার ভিতরে যখন রুহুটা আবার দেওয়া হবে তাকে প্রশ্ন করার জন্য, সে হঠাৎ আওয়াজ পাবে, ঝনঝন আওয়াজ, মাথার দিক দিয়ে আওয়াজ, পায়ের দিক দিয়ে আওয়াজ। ওই ব্যক্তি বলবে, কে? সবাই আমাকে রেখে চলে গেছে, কোনো আপনজন নাই, এই কবরের মধ্যে কে এরকম আওয়াজ করতেছো, কে আমার পাশে আছে? ওয়াসাইরু আমালিহি আলা রিজলিহি, তার পায়ের দিকে আমলগুলো থাকবে। ডেকে বলবে, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, আমি তোমার আমল। জোরে বলেন সুবহানাল্লাহ, আমি তোমার আমল। মাথার দিক দিয়ে আওয়াজ করে বলবে, তোমার কোনো ভয় নাই, আমি আছি, আমি তোমার আমল। তাহলে বোঝা গেল সব চলে যাবে কিন্তু আমল থাকবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে, জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। ইল্লাল্লাযীনা আমানু, তবে ওই কয়েক শ্রেণী আল্লাহ রব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তবে চার শ্রেণীর মানুষ আছে যারা চারটা আমল করবে, চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই ধ্বংস থেকে বেঁচে যাবে, তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। এই চার শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান আনবে। কার উপর ঈমান? জোরে বলেন, কার উপর ঈমান? আল্লাহর উপর ঈমান আনবে। যদিও নির্যাতন আসে, যদিও মুসিবত নেমে আসে, যদিও পরীক্ষা নেমে আসে, আসমান তুল্য পরীক্ষাও যদি মাথার উপর চলে আসে, ঈমান ছাড়বে না, ঈমানকে মজবুত ভাবে আঁকড়ে ধরবে, আল্লাহর প্রতি ঈমান রাখবে। পৃথিবীর সব চলে যেতে পারে, আত্মীয় স্বজন সব যদি বিরুদ্ধে চলে যায়, তারপরও ঈমান থেকে চুল পরিমাণ সরব না। এই রকম মানসিকতা নিজের মধ্যে রাখতে হবে। যদি আমার চূড়ান্ত পর্যায়ের দরিদ্রতাও চলে আসে, আমি ঈমান থেকে বিচ্যুত হব না। রাজি আছি ইনশাআল্লাহ? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনয়ন করলেন, ঈমানের বয়স মাত্র অল্প কয়েকদিন, তার মালিক উমাইয়া তাকে ধরে বেঁধে ফেলল। আমরা যেই জায়গার মধ্যে তাওয়াফ করি কাবার পাশে, ওই জায়গার মধ্যে তাকে বেঁধে নির্মম নির্যাতন শুরু করলো। চূড়ান্ত পর্যায়ে নির্যাতন করতে করতে বেলাল আর উঠতে পারে না, বসতেও পারে না। বেলাল যাতে চিৎকার করতে না পারে এই জন্য বেলালের বুকের উপর একটি পাথর দিয়ে চাপা দেওয়া হলো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্টের মধ্যেও, নির্যাতনের মধ্যেও তিনি উপর দিকে হাত তুলে বলতেছেন, আহাদ আহাদ, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, আমার দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমার জীবন নামক প্রাণ পাখিটা থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কোনোভাবেই ঈমান ছাড়তে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে জান্নাত ঘুরতে গেলেন, জান্নাতের মধ্যে আল্লাহ রাসূল যখন ঢুকলেন, দেখে বিলালের পায়ের আওয়াজ। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে বিলালের পায়ের আওয়াজ। আল্লাহর রাসূল দুনিয়াতে এসে বিলালকে বলে, বিলাল, যখন আমি জান্নাতে গেলাম, জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ আমি শুনলাম। হে বেলাল, তুমি এমন কি আমল করো? জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর প্রতি ঈমানের জন্য জীবন বাজি রেখে যদি কেউ সবর করে আর নির্যাতন সহ্য করে, ঈমান থেকে বিচ্যুত না হয়, জান্নাত পর্যন্ত তার পায়ের আওয়াজ পৌঁছিয়ে দেন কি? আরো জোরে বলেন কে? জোরে বলেন আল্লাহ। একটু মহব্বতের সাথে ডাক দিয়ে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু, যদি ঈমান আনয়ন করো, ঈমানের উপর তুমি অটল অবিচল থাকো, তাহলে তুমি ওই ধ্বংস থেকে বেঁচে যাবা। মানুষ সব ধ্বংসের মধ্যে আছে। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত, দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করা। ঈমান যত মজবুত হবে আমল তত সুন্দর হবে, ঈমান যত দুর্বল হবে আমল তত দুর্বল হবে। এই জন্য ঈমানকে মজবুত করা দরকার আছে কি নাই? যার ঈমান মজবুত তার আমল, যার ঈমান দুর্বল তার আমল। এখন কেউ যদি বলে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে, সে কি সত্য বললো না মিথ্যা বললো? সে একেবারে চূড়ান্ত মিথ্যা বলল। কারণ ঈমান যদি মজবুত হয় ঈমান তাকে ডেকে মসজিদে নিয়ে আসবে, ঠিক না বেঠিক? ঈমান যদি আপনার মজবুত হয় আপনাকে ফজরের আজান দিলে আর ঘুমোতে দিবে না, ঈমান বলবে তাড়াতাড়ি মসজিদে চল, আর ঘুমাইতে পারবি না। এখন যে আপনি মসজিদে আসতে পারেন না, কারণ আপনার ঈমানের মধ্যে পাওয়ার নাই। এই জন্য ঈমান যদি আপনি মজবুত করতে পারেন আপনার আমলকে সুন্দর করে দিবেন কে? আরো জোরে বলেন কে? তাহলে দুইটা পেলাম। আল্লাহ বলেন সব মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে চার শ্রেণী ব্যতীত। এক নাম্বার হলো যারা ঈমান আনবে, দুই নাম্বার যারা আমলে সলেহ করবে, তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যারা মানুষকে ন্যায়ের আদেশ করবে, সত্যের আদেশ করবে, ভালো কাজের আদেশ করবে। তাহলে শুধু নিজে ভালো কাজ করলে হবে না, মানুষকে ভালো কাজের কথা বলতে হবে। রাজি আছি তো? নিজে ভালো কাজ না করে মানুষকে বলা যাবে? নিজে করতে হবে আগে, তারপরে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলু, তোমরা এমন কথা কেন বলো যেটা নিজেই করো না। এই জন্য আমাদেরকে নিজে ভালো কাজ করতে হবে এবং মানুষকে ভালো কাজের আদেশ করতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে, মানুষকে ইসলামের দিকে ডাকতে হবে, কোরআনের দিকে ডাকতে হবে, সত্যের দিকে ডাকতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে, যদিও চাকরি থাকুক আর না থাকুক হক কথা বলতে হবে, যদিও ফ্যামিলির লোক দুশমন হয়ে যাক হক কথা বলতে হবে, যদিও দল থেকে বহিষ্কার করে দিক হক কথা বলতে হবে, যদিও নির্যাতন নেমে আসুক হক কথা ছাড়া যাবে না, হক কথা বলতেই হবে যদি আপনি মুক্তি পেতে চান। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য সকল বিপদের সামনে হক কথা বলতে রাজি আছি তো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমরা কোন অন্যায় দেখো হাত দ্বারা বাধা প্রদান করো। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি হাত দিয়ে বাধা দিতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, তোমরা মুখ দিয়ে তার নিন্দা করো, প্রতিবাদ করো।
আর যদি তোমরা তাও না পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, যদি মুখ দিয়েও তুমি প্রতিবাদ করতে না পারো, অন্তরে অন্তরে কৌশল অবলম্বন করো, কিভাবে এই অপরাধকে দূর করা যায়, কিভাবে এই অন্যায়কে দমন করা যায়, এই কৌশল করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই যে দেখেন, আমাদের দেশে ইসলামের শত্রুরা কিন্তু বসে নাই। গত কয়েক গত সপ্তাহে গাজীপুরের এক ইমাম সাহেবকে ইসকনের লোকেরা, ইসকন নাম শুনছেন? এটা হচ্ছে হিন্দুত্ববাদী উগ্র সংগঠনের নাম হলো ইসকন। এটা কিন্তু হিন্দুদের বন্ধু না। ইসকনকে আপনারা চেনেন? ইসকন নাম শুনেছেন কখনো? ইসকন হলো হিন্দুত্ববাদী উগ্র একটা সংগঠন। এরা শুধু মুসলমানের শত্রু না, এরা হিন্দুদেরও শত্রু, হিন্দুদেরও বন্ধু না। এরা অনেক হিন্দুরা আছে ইসকন পছন্দ করে না। এই ইসকনের কিছু সন্ত্রাসী বাহিনী, তারা গাজীপুরের সেই ইমাম সাহেবকে, খতিব সাহেবকে গুম করে নিয়ে অ্যাম্বুলেন্সে ঢুকিয়ে সারাদিন নির্যাতন করেছে। অর্ধমৃত অবস্থায় লোকটিকে পরের দিন এক জায়গায় ফেলে দিয়ে গেছে। তাকে বলতেছে, তুমি এই হিন্দুদের পক্ষে কথা বলবা, ইসলামের পক্ষে কথা বলবা না। তাকে বিভিন্ন ধরনের শর্ত সারায় দিয়ে তারপরে ছেড়ে দিয়েছে। এই ইসকন একটা সন্ত্রাসী বাহিনী। পৃথিবীর অনেক দেশে ইসকন সংগঠনকে নিষিদ্ধ করা আছে। এই বাংলাদেশে ইসকন এখন আলেমদেরকে গুম করা, নির্যাতন করা শুরু করে দিয়েছে। মনে রাখবেন, এই ইসকন একদিন আপনাকে আমাকেও গুম করবে। আজকে তাকে করছে, কালকে আমাকেও করতে পারে। এই ইসকনকে অবশ্যই এদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই ইসকন শুধু মুসলমানের শত্রু না, ইসলামের শত্রু না, এই ইসকন হিন্দুদেরও শত্রু। জোরে বলেন ঠিক কিনা? এদেশের মানুষ হাজার বছর যাবত হিন্দু মুসলমান এদেশে সহ অবস্থান করে আসছে, মিলেমিশে অবস্থান করে আসছে। এদেশে হিন্দু মুসলমান সবাই এক সমাজে বসবাস করে আসছে, কারোর সাথে কারো শত্রুতা নাই, দুশ্মনী নাই, একে অপরকে একে অপরের সুখে সুখী, একে অপরের দুঃখে দুঃখী, এভাবেই আমরা চলে আসছি। এখন এই হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাজানোর জন্য, বিশৃঙ্খলা তৈরির জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য এই ইসকন উঠে পড়ে লেগেছে। এই ইসকন এদেশকে এদেশকে অশান্ত করতে চায়, এই ইসকন এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়। এই ইসকনকে সরকারকে বলবো, অবশ্যই অবশ্যই ইসকনকে নিষিদ্ধ করতেই হবে, ঠিক কিনা? যদি ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এদেশের ওলামায়ে কেরাম ইসকনের বিরুদ্ধে কঠোর আন্দোলন করে তুলবে।
কোনো সন্দেহ নাই, কারণ তারা আলেমদের গায়ে হাত দিয়েছে। আজকে এক ইমামকে গুম করেছে, কালকে আর এক ইমামকে গুম করবে, পরশু আরেক খতিবকে গুম করবে, তারপরে মুসল্লিদেরকেও গুম করা শুরু হবে, মসজিদের সভাপতি সেক্রেটারিকেও গুম করা শুরু করবে, এরপরে তাবলীগের লোকদেরকেও গুম করা শুরু করবে, চরমোনাইয়ের লোকদেরকেও গুম করা শুরু করবে। কেউ বাঁচতে পারবেন না, সবাইকে আক্রমণ করবে যদি এখনই তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া না হয়। এজন্য আমি বলবো আপনাদেরকে, অন্যায়ের প্রতিবাদ করার কথা কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, তোমরা অবশ্যই হকের কথা বলবা, যতই নির্যাতন আসুক, যতই জুলুম আসুক, হকের কথা ছাড়া যাবে না। ওয়াতাওয়াসাউ বিস সাবর, এরপরে আল্লাহ বলেছেন সবরের কথা দাওয়াত দিবা মানুষকে, নিজে যত বিপদ আসুক ধৈর্য ধারণ করবা, অন্য কেউ ধৈর্যের দাওয়াত দিবা। ইযা তালাকাল্লাহু ফাসবির ওয়া ইযা তাআখারা রিজকুকা ফাসবির ওয়া ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলা হয়েছে ইযা তালাকাল্লাহু ফাসবির, যত পরীক্ষা তোমার সামনে আসুক তুমি ধৈর্য ধারণ করো। ওয়াইদা তাআখারা রিজকুকা ফাসবির, তোমার রিজিকের যদি তোমার রিজিক আসতে দেরি হয়, অভাব অনটন তোমার সংসারে দেখা দেয়, ফাসবির, তুমি ধৈর্য ধারণ করো। ওয়া ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকে। এই জন্য ধৈর্যশীলদেরকে আল্লাহ খুব পছন্দ করেন। আল্লাহ তাআলা বলেছেন চারটা আমল যদি তুমি করতে পারো ধ্বংস থেকে বেঁচে যাবা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার আমলে সালেহ, তিন নাম্বার হলো সৎ কাজের আদেশ, ন্যায়ের কথা, হকের কথা বলা, চার নাম্বার হলো সবরের দাওয়াত দেওয়া, ধৈর্য ধারণ করা, মানুষকে ধৈর্যের কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আসরের থেকে শিক্ষা গ্রহণ করে এই চারটা গুণ অর্জন করার আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।